একজন বাংলাদেশি অতিথি এই বাংলায় এসে খুন হয়ে গেলেন, পুলিশ কিছুই জানতে পারল না। ইন্টারন্যাশনাল পরিস্থিতি এই বাংলায় এক ভয়ঙ্কর অবস্থায় রয়েছে জানিয়ে চিন্তিত কেন্দ্রও। তার এক প্রশ্ন, একজন বাংলাদেশি ভিআইপি সাংসদের যদি এই অবস্থা হয় তাহলে আমরা এই বাংলায় কি অবস্থায় রয়েছি তা স্বাভাবিকভাবে বাংলার মানুষজনের কাছে আর নতুন করে বলার নয়। আজ বালুরঘাটে এক সাংবাদিক বৈঠকে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বাংলাদেশের সাংসদ খুন হওয়া নিয়ে এই মন্তব্য করেন বিজেপি রাজ্য সভাপতি ডক্টর সুকান্ত মজুমদার।
ইন্টারনাল সিকিউরিটি আমাদের অত্যন্ত ভয়ঙ্কর জায়গায় আছে এবং কেন্দ্রীয় এজেন্সিগুলো খুব চিন্তিত এটা নিয়ে যে একজন বাইরের অর্থাৎ বিদেশের অতিথি, অতিথি বলা ভালো কারণ অন্য দেশ থেকে তিনি আমাদের দেশে এসেছিলেন, তিনি যে কারণেই হোক তিনি এভাবে মার্ডার হয়ে গেলেন, পুলিশ কোনো ঘুণাক্ষরেও টের পেলেন না। তো কোনো সাধারণ নাগরিক নয়, সে তো একজন সাংসদ, বাংলাদেশের নির্বাচিত জনপ্রতিনিধি, তার সুরক্ষার যদি এই হাল হয় তাহলে সাধারণ মানুষের সুরক্ষার কী অবস্থা? সে একে নির্বাচিত সাংসদ, বাইরের দেশ থেকে এসছে, তার প্রতি তো আরও বেশি পুলিশকে সতর্ক হওয়া উচিত ছিল। খুনের তদন্ত খুব দ্রুত হওয়া উচিত। যদি কলকাতা পুলিশ না পারে তাহলে কেন্দ্রীয় এজেন্সিকে দেওয়া উচিত। দেখুন, এরকম প্রচুর অবৈধ মানে জিয়াদ, শাহজাহান, এরকম অনেকেই যারা পশ্চিমবঙ্গ নয় গোটা দেশের বিভিন্ন জায়গায় ছড়িয়ে ছিটিয়ে আছে, এটা তো নতুন কিছু নয়। তো এইদেরকে বের করতে হবে খুঁজে।
পাশাপাশি গতকাল নন্দীগ্রামে তাদের এক মহিলা কর্মীর খুন ও তার ছেলে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার এক নার্সিংহোমে মৃত্যুর সাথে পাঞ্জা লড়াইয়ের প্রসঙ্গ তুলে নির্বাচন কমিশনের ভূমিকা নিয়ে সমালোচনা করেন তিনি। তার বক্তব্য, নির্বাচন কমিশনকে এই ব্যাপারে সচেষ্ট হওয়া উচিত, কেননা এই ব্যাপারে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে প্রশ্ন করা হলেই তিনি বলেন, নির্বাচন চলাকালীন রাজ্যের যাবতীয় আইন শৃঙ্খলার দায় নির্বাচন কমিশনের। সুকান্তর পাল্টা প্রশ্ন, তাহলে এই খুনের দায় কে নেবে? এরপরে তার সংযোজন, অতএব নির্বাচন কমিশনের শক্ত হাতে এর মোকাবেলা করা, তৃণমূলের নাম করা যত দুষ্কৃতী আছে তাদের কড়া হাতে দমন করতে হবে বলে মন্তব্য করেন রাজ্য বিজেপি সভাপতি সুকান্ত মজুমদার। পাশাপাশি তিনি দাবি করেন, রাজ্যপালের কাছে গিয়ে যে ব্যাপারে জবাব তলব করতে তার প্রশংসা করে সুকান্ত বলেন, রাজ্যপাল বোস তার সাংবিধানিক দায়িত্ব সঠিকভাবেই পালন করছেন।
দেখুন, রাজ্যপাল আমাদের রাজ্যের সম্মানীয় সাংবিধানিক কাস্টোডিয়ান, তো স্বাভাবিকভাবে তার সাংবিধানিক দায়িত্ব তিনি পালন করছেন, রাজ্যপালের সেই অধিকার আছে। নির্বাচন কমিশনকেও সচেষ্ট হওয়া উচিত, কারণ মমতা বন্দ্যোপাধ্যায়কে যদি এখন সাংবাদিকরা জিজ্ঞেস করেন, মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু সঙ্গে সঙ্গে বলে দেবে এই মুহূর্তে তো প্রশাসন আমি দেখছি না, নির্বাচন কমিশন দেখছে। তাহলে এই যে খুন হলো এর দায়টা কে নেবে? নির্বাচন কমিশনের উচিত শক্ত হাতে দমন করা। এই তৃণমূলের গুন্ডা মস্তান শেখ সুফিয়ান থেকে শুরু করে যারা আছে তাদের কড়া হাতে দমন করতে হবে।
পাশাপাশি রাত পোহালেই নন্দীগ্রামে ভোট ও মমতা ব্যানার্জি নন্দীগ্রামে গিয়ে বদলার হুমকি প্রসঙ্গে মন্তব্য করতে গিয়ে বলেন, মমতা ব্যানার্জি এসব হুমকি না দিয়ে উচিত খেলা মনে শুভেন্দুর কাছে তার হারটা মেনে নেওয়া।
এ প্রসঙ্গে বলতে গিয়ে তিনি সোমনাথ চ্যাটার্জিকে মমতা ব্যানার্জি হারিয়েছিলেন এই প্রসঙ্গটা টেনে নিয়ে এসে বলেন, হার জিত তো লড়াইয়ের একটা অংশ, একে খেলা মেনে নেওয়াই ওনার উচিত।
দেখুন, মমতা বন্দ্যোপাধ্যায় কিছুদিন আগে নন্দীগ্রামের সম্বন্ধে বলেছিলেন যে উনি প্রতিশোধ নেবেন। আর যেদিন এই ঘটনা ঘটল, আমাদের কর্মী তার মা তিনি খুন হলেন এবং তার ছেলেসহ প্রায় 6 জন হসপিটালাইজড, হসপিটালে ভর্তি, হাসপাতালে ভর্তি, এবং তাদের মধ্যে একজনের অবস্থা আশঙ্কাজনক আমরা শুনতে পাচ্ছি। তার একদিন আগেই অভিষেক বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রামের মাটিতে দাঁড়িয়ে যেভাবে একের পর এক উস্কানি দিয়ে গেছে, তারই ফল আমরা দেখতে পাচ্ছি। শুভেন্দু অধিকারীর হাতে মমতা বন্দ্যোপাধ্যায় তার নিজের পরাজয়কে কোনোভাবে মেনে নিতে পারছেন না। রাজনীতিতে জয় পরাজয় থাকে। সোমনাথবাবুর মতো লোককে একসময় মমতা বন্দ্যোপাধ্যায় হারিয়েছিলেন, ছেড়ে দিন। মুনমুন সেনের মতো লোকের কাছে একসময় আমাদের সিপিআইয়ের বরিষ্ঠ নেতাকে আমরা হারতে দেখেছি, আচার্য সাহেবকে। রাজনীতিতে হয়, সেটাকে উদার মনে গ্রহণ করতে হয়। রাজনীতিতে হারও যেরকম জয়ও সেরকম, দুটোকেই উদার মনে গ্রহণ করার অভিজ্ঞতা থাকা দরকার, মানে মনোবসনা থাকা উচিত, মনোভাব থাকা উচিত। কিন্তু দুর্ভাগ্যের বিষয়, আমাদের বিরোধী দলনেতার হাতে মুখ্যমন্ত্রীর এই যে পরাজয় 1900 ভোটে, সেইটা কোনোভাবেই উনি মেনে নিতে পারছেন না এবং নানা ধরনের গল্প ছড়াচ্ছেন, লোডশেডিং অমুক তমুক, এবং সেটারই প্রতিশোধ নেওয়ার জন্য এটা করেছে। তো এই যে হারবে জেনেই তারা এটা করছে।
অপরদিকে নন্দীগ্রামের ঘটনায় তাদের কর্মীদের মনোবল ভাঙতে বিজেপি কর্মীদের যে পুলিশ গ্রেপ্তার করবে, কেননা সারা রাজ্যের পুলিশ যেভাবে তৃণমূলের হয়ে কাজ করে চলেছে, তারা একটা আভাস আমরা আগে থেকেই জেনে বুঝে ভোটের লড়াইয়ে জারি রাখার জন্য সেকেন্ড ভোটের লড়াইয়ের প্রস্তুতি রেখেছি। সুকান্তবাবু আরো জানান, আমি গতকাল শুভেন্দুবাবুর সাথে সেখানেই ছিলাম। আমি জোরের সাথে বলছি, এখানে সবকটি আসন বিজেপি দখল নেবে।
উদ্দেশ্যপ্রণোদিতভাবে করা হচ্ছে। বহু জায়গায় এইভাবে চেষ্টা করা হয়েছিল যে ভোটের আগে গণ্ডগোল করবে, তৃণমূলই গণ্ডগোল করবে, আর তৃণমূল গণ্ডগোল করে বিজেপির নেতাকর্মীদেরকে জেলে ঢোকাবে যাতে তারা ভোটটা করতে না পারে। এটা পলিসি তৃণমূল কংগ্রেসের, আমরা জানি তো তারা এটা করবে। আমরা তার সেকেন্ড লাইন আপ তৈরি রেখেছি। গতকাল আমি শুভেন্দু দার সাথেই ছিলাম একসাথে, নন্দীগ্রামের বিষয়েও আলোচনা হয়েছে। আমরা সেকেন্ড লাইন আপ আমাদের তৈরি আছে। তৃণমূল যদি ভেবে থাকে যে এইভাবে আমাদের কর্মীদেরকে গ্রেপ্তার করে নিয়ে আমাদেরকে বন্ধ করে দেবে, আমাদেরকে চুপ করিয়ে দেবে, বিজেপি চুপ হচ্ছেও না এবং মমতা বন্দ্যোপাধ্যায়কে প্রাক্তন না করা পর্যন্ত আমাদের এই লড়াই চলবে।